বাংলাদেশকে আমরা কেমন দেখতে চাই কারণ স্বপ্ন মানুষ দেখে স্বপ্ন দেখতে মানুষ ভালোবাসে এক নাম্বার যেটা আমরা চাই সেটা হচ্ছে এই সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা বাংলাদেশকে স্বাধীন হিসেবে মনে করি এতদিন একটা ওপাশের ছায়া ছিল আজকের এই বাংলাদেশ পশ্চিমাদের ছায়া ছত্রে যাক সেটা আমরা কখনো মানতে পারবো না এই সমস্ত রক্ষায় আমরা একসাথে যদি কাজ করি ইনশাল্লাহ এই বাংলার জমিনে ফারুক আজমের খেলাফত কায়েম হবে দুই নাম্বার যেটা অর্থনীতি সেটা আমলাদের কাছেই বন্দি কারণ আমলারা তারা কাঠামো নির্ধারণ করে আর রাজনীতিবিদরা আইনের মাধ্যমে সেই কাঠামো বাস্তবায়ন করে এই আমলা কেন্দ্রিক হওয়ার কারণে ইসলামিক ফাউন্ডেশনও দুর্নীতি থেকে মুক্ত হতে পারে নাই তো যেখানে ইসলামিক ফাউন্ডেশন যেটাকে আপনি ইসলামের প্রথম মার্কাস বলছেন সেটা যদি দুর্নীতি মুক্ত না হয় আপনি সংসদ কেমনে দুর্নীতি মুক্ত করবেন সেই ক্ষেত্রে সর্ব সেক্টরে যেন দুর্নীতি মুক্ত হয় সেই দিকে জবাব দিতার দিকে লক্ষ্য রাখতে হবে প্রত্যেক আমলাকে এবং প্রত্যেক সেক্টরে আইন হোক শিল্প হোক যে কোনো জায়গায় সেখানে অবশ্যই তিন মাস পরপর তাদের জবাবদিহিতা বাস্তবায়ন করতে হবে তিন নাম্বার যেটা হয় সেটি হচ্ছে আমরা যারা আলেম ওলামা তারা মসজিদ কেন্দ্রিক বা মোয়াজিন ইমাম খতিব আমরা মসজিদ কমিটির অত্যাচারে মানসিকভাবে বিপর্যস্ত অনেক সময় হকের আওয়াজ আমরা করতে পারি না কারণ এই মসজিদ কমিটি কেন্দ্রিক করে দেওয়ার কারণে কারাম শারীরিক নির্যাতনের চেয়ে মানসিকভাবে নির্যাতিত হয় তাই প্রত্যেক মসজিদ কমিটি রাজনীতি মুক্ত হোক সেটাই আমাদের প্রথম দাবি রাজনীতি যুক্ত করে কখনো আমাদেরকে এই সরকারের দালালে কখনো ওই সরকারের দালালিতে নিযুক্ত করে আমাদেরকে ষোলো কোটি বাঙালির সামনে তারা প্রশ্নবিদ্ধ করাতে চায় তাই মসজিদ কমিটি হোক আমাদের রাজনীতি মুক্ত এবং ইমাম খতিবকে অবশ্যই হকের কথা বলার ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া হোক কারণ মসজিদ কমিটির সভাপতি যদি সুদ হয় সেখানে খতিব সুদের বিরুদ্ধে মাহফিল করতে পারে না কেশিয়ার যদি হয় ঘুষকুর সেখানে ঘুষের বিরুদ্ধে মাহফিল করতে পারে না তাই আইন হবে খতিব ইমাম মুয়াজ্জিন নির্ভয়ে আল কোরআন এবং আস সুন্নার সঠিক কথা এই জমিনে বলতে পারবে চার নাম্বার যেটা আমাদের অবশ্যই এই আন্দোলন বৈষম্য মুক্ত করা সেজন্য আজকের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ সর্ব সেক্টরে বৈষম্যহীনভাবে সবাই তাদের অধিকার বাস্তবায়ন হোক এটাই আমাদের কাম্য আর যেটা আমি সবচেয়ে বেশি চাইব সেটা হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন যেটা করার মধ্য দিয়ে স্বৈরচাররা আমাদেরকে নয় মিডিয়া কর্মীকে পর্যন্ত মুখে তালা বন্ধ করে দিয়েছেন সেই নিরাপত্তা আইন সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে আর যেটা আমরা চাইবো যদিও আমাদেরকে বলা হয়েছে এখানে প্রত্যেকটা আইন আমরা পাবো না এই বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই দেশ এখানে সংখ্যা সংখ্যালঘু যেটা বলা হচ্ছে আমরা তাদেরকে সংখ্যালঘু হিসেবে বিবেচনা করি নাই আমরা তাদেরকে বাঙালি হিসেবে বিবেচনা করেছি সুতরাং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যখন নাস্তিকবাদ আমার রসুলের শানে আল কোরআনের অবমাননায় আল্লাহর শানে দিয়ে আদবি করে তখন এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের বুকে আঘাত দেয় এই সরকারের প্রতি আমাদের চাওয়া হচ্ছে বাংলাদেশে আইন প্রণয়ন করে যারা ইসলামের বিরুদ্ধে আল কোরআনের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে দয়াল নবীর অবমাননায় কথা বলবে তাদের বিরুদ্ধে ফাঁসির আইন কার্যকর করতে হবে এটাই হচ্ছে আমাদের মূল দাবির মধ্যে অন্যতম দাবি আরেকটা হচ্ছে যে বৈষম্য ট্যাক্সের ক্ষেত্রে যে বৈষম্য নীতি বাংলাদেশে আছে যার কারণে ব্যবসায়ীরা আজকে সুন্দরভাবে ব্যবসা করতে পারছে না তাই সবার জন্য ট্যাক্সের নীতি নীতি একরকম করতে হবে যাতে এখানে বৈষম্য পাওয়া না যায় এরকম যদি আমরা দাবি জানাই অসংখ্য দাবি আমাদের রয়ে গেছে আমরা প্রত্যেক একটা দাবির সাথে ঐক্যমত পোষণ করে আজকে এই কথাটা বলতে চায় সমস্ত মুসলমানরা যদিও বা মতাদর্শে ভিন্নতা থাকতেই পারে আমরা এক টেবিলে বসে এই সুন্দর বাংলাদেশ কিভাবে ইসলামীকরণ করা যায় সেই দিকে যদি আমরা এগিয়ে যাই ইনশাল্লাহ আগামীর ওলামাই ক্রাম নির্যাতিত হবে না তারা তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ